আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আচ্ছা, এই যে আমাদের দেশে বর্তমানে যা চলতেছে, এই যে ধরেন খুনাখুনি বা আমাদের যে বিমান বিধ্বস্ত হইলো, আমরা অনেকেই শুনতেছি যে 29 জন মারা গেছে, কেউ বলতেছে 100 প্লাস মারা গেছে। এই জিনিসটাই যে আপনি যারা আমার ভিডিও দেখতেছেন, এটা কি আপনি ওইখানে যা দেখছেন নাকি সংবাদ থেকে শুনছেন বলেন তো? অবশ্যই আমরা মিডিয়া থেকে দেখতেছি, ফেসবুকে ঢুকতেছি, এখান থেকে আমরা শুনতে পারতেছি, বা কোনো আমরা খবর থেকে এই কথাগুলো শুনতে পারতেছি। দেখেন, আমাদের দেশটা বেশি দিন নাই, অল্প কিছুদিনের মধ্যে আশা করি যে দেশটা আসলে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এই ধ্বংস হওয়ার পিছনে মূল যে ভূমিকাটা রাখছে সেটা হচ্ছে সাংবাদিক, যেটাকে আমরা হলুদ সাংবাদিক বলি। আজকে যে বিষয়টা হয়েছে যে আমরা দেখতে পাইছি যে আমাদের যে শিক্ষা উপদেষ্টা আছে সে নাকি বলছে যে একই দিনে নাকি দুইটা পরীক্ষা হবে। সো এটা স্টুডেন্টের জন্য অনেক পরিমাণে আসলে সমস্যার সম্মুখীন হবে, একদিনে কিভাবে দুইটা দিবে। ইভেন জয়গুলির মতো পাবলিকেশন তারাও এই পোস্টটা করছে যে আসলে পরীক্ষা হচ্ছে একদিনে দুইটা হবে। তো এটা কিভাবে সম্ভব আমি একটু এক্সপ্লেইন করি। মনে রাখবেন 22 তারিখে সায়েন্সের যে স্টুডেন্ট তাদের কেমিস্ট্রি সেকেন্ড পেপার হওয়ার কথা ছিল এবং 24 তারিখে ইকোনমিক্স অর্থাৎ আর্টসের স্টুডেন্টের পরীক্ষা হওয়ার কথা ছিল। সো দুই বিভাগের পরীক্ষা একই সঙ্গে হবে। সায়েন্সের স্টুডেন্ট কি কখনো ইকোনমিক্স পরীক্ষা দিবে? দিবে না। বা ইকোনমিক্সের স্টুডেন্ট কি রসায়ন পরীক্ষা দেবে? দিবে না। তার মানে একই দিনে দুইটা পরীক্ষা হবে কিন্তু দুই ডিপার্টমেন্টের। এই সেম জিনিসটা নিউজ এমনভাবে করছে, আসলে আমি কি বলবো যে বললাম হলুদ সাংবাদিক, বাম হাতে ফোন ডান হাতে মাইক, নাম হয়ে গেছে সাংবাদিক। কথা বুঝতে পারছেন? সো আমাদের দেশটা ধ্বংস হওয়ার পিছনে বড় ভূমিকা পালন করতেছে এই সাংবাদিক, এবং তারা এটা করার একটাই কারণ, তারা ফেসবুক পেজে তাদের এই ভিডিওগুলো ছাড়তেছে এবং তারা ভাবতেছে যে অনেক টাকা আসতেছে, মানুষকে এইভাবে ছাড়লাম, ঠিক আছে। অথবা অনেক বড় বড় ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে তারা জাস্ট এইরকম টাইটেল বা এইরকম থাম্বনেল দিচ্ছে যাতে তাদের ওই কমেন্টে ক্লিক করলে তাদের ওয়েবসাইটে নিয়ে যায়, আর ওয়েবসাইটে ভিজিট করলেই তো জানেন যে এখানে একটা টাকা পাওয়া যাবে। তো বাংলাদেশটা এমন একটা পর্যায়ে চলে গেছে। সো এটা নিয়ে আসলে ভাবছিলাম কথা বলবো না, কিন্তু মানে যা শুরু হয়েছে এদের আসলে দেশটা ধ্বংস হওয়ার পিছনে মূল হচ্ছে এই সংবাদ মাধ্যম। এবং এদেরকে সংবাদ মাধ্যম বলে না, ওই যে বললাম যে একটা পেজ খুলে নিছে, একটা আইডি কার্ড খুলে নিছে যে হ্যাঁ আমি একটা সাংবাদিক, হাতে একটা ফোন আছে আর এক হাতে মাইক্রোফোন আছে, নাম হয়ে গেছে সাংবাদিক। তারাই এইরকম মানে থাম্বনেল, এরকম টাইটেল দিচ্ছে, মানুষের বিভ্রান্তিতে ফেলাচ্ছে। ইভেন আমাদের যে মন্ত্রণালয় আছে, মানে যে উপদেষ্টারা আছে, তাদেরকে একটা মানে মানুষের সম্মুখে মানে হেও একটা প্রতিপূর্ণ করা ছাড়া কিছুই না। লাস্ট একটা ভিডিও করছিলাম যে 25-এর পরীক্ষার্থী তোমাদের এই যে এইরকম অবস্থা, এটা করার মেইন কারণ একটা ছিল যে যে সকল স্টুডেন্টগুলা এখানে অ্যাটাক করছে মন্ত্রণালয় মানে সচিবালয়ে অ্যাটাক করছে, তো সচিবালয় থেকে প্রোটেক্ট করার জন্য তাদের উপরে আপনার প্রতিরোধ করার জন্য তারা আবার অ্যাটাক করছে বা তারা এটা বাধা দিছে, তো কারো মাথা ফাটছে, কারো পা ভাঙছে, ঠিক আছে। এইটাকে একটা ইস্যু করে নিয়ে তারা আবার আন্দোলনের ডাক দিত যে পরীক্ষা যাতে ক্যান্সেল হোক। পরীক্ষা ক্যান্সেল, এটা যে কত বড় একটা মারা খাওয়া কথা, এটা HSC 24-এর পোলাপান অনেক ভালো জানে, অটোপাস যে বছর হয়েছে তারা অনেক ভালোভাবে জানে, কারণ এটার ইম্প্যাক্টটা পরে কোথায় অ্যাডমিশনের সময় যে। তো যাই হোক, আমি বড় ভাই হিসাবে কারোর তো কখনো খারাপ কিছু বলবো না। আমাদের অনেক ভুল বোঝাবুঝি হয়, ঠিক আছে? অনেক বিষয় থাকে যেগুলো আপনারা বুঝতে অসুবিধা হয়, বা আমি যেই জিনিসটা বুঝাইতে চাচ্ছি অনেকে সেই জিনিসটা উল্টাভাবে বোঝেন। সো আপনাদের ক্ষতিও কেমন তো কিছু আমি চাই না, বা আমরা যারা আছি আমরা কেউ চাই না। সো এটা নিয়ে দেখলাম যে অনেকেই কথা বলতেছে যে একদিন দুইটা পরীক্ষা, জয়কলির মতো পাবলিকেশন যদি এইসব মানে ফেক নিউজ ছাড়ায়, সো এটা কিন্তু আসলে সমস্যা।